আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চোখের নিচের কালো দাগ দূর করার জন্য আপনাদেরকে একটি সিরাম তৈরি করে দেখাবো। সাধারণত রাত জাগা এবং কোনো প্রকার শারীরিক সমস্যা ছাড়াও নানা কারণে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে থাকে। তাই যে কারণেই আপনার চোখের নিচে কালো দাগ পড়ুক না কেন, এই সিরামটির ব্যবহারে আপনার চোখের নিচের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আর এই সিরামটিকে তৈরি করে আপনি সংরক্ষণ করে ব্যবহারও করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি করে ব্যবহার এবং সংরক্ষণ করবেন। এর জন্য প্রথমে একটি পরিষ্কার এবং শুকনো বাটিতে এক টেবিল চামচ কফি পাউডার নিন। তারপরেতে এক টেবিল চামচ অ্যালোভেরা জেল এবং এক টেবিল চামচ almond oil অ্যাড করে নিন। এবার এই সমস্ত উপাদানগুলোকে একসাথে মিশিয়ে নিন। ফ্রেন্ডস, এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার চোখের নিচের ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার চোখের নিচের ত্বকে পাঁচ মিনিট ম্যাসেজ করুন। কফিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের নিচের ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং উজ্জ্বলতা বাড়ায়। অনেক সময় আমাদের চোখের নিচের ত্বক কুঁচকে যায়, আর সেই সমস্যার সমাধান করতে কফি অসাধারণ কাজ করে। অ্যালোভেরা প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটা চোখের নিচের ত্বককে ময়শ্চারাইজ করার পাশাপাশি কালো দাগ দূর করে ত্বককে ফর্সা করে। আমন্ড অয়েলে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা ত্বকে উজ্জ্বলতা বাড়ায় এবং চোখের নিচের কালো দাগ দূর করতে সাহায্য করে। পাঁচ মিনিট ম্যাসেজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার চোখের নিচ এবং চোখের চারপাশের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই সিরামটিকে টানা দুই থেকে তিন সপ্তাহ ব্যবহার করতে হবে। এতে করে স্থায়ীভাবে আপনার চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে এবং এই সিরামটিকে দশ থেকে বারো দিন পর্যন্ত ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনার চোখের নিচে যদি কালো দাগ থাকে তাহলে এই সিরামটি ব্যবহার করুন এবং চোখের নিচের কালো দাগকে দূর করে ফেলুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।